আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি যদি কোনো কারণে অথবা কোনো সমস্যার কারণে প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে না পারেন আর অ্যাপ যদি ইনস্টল করতে না পারেন, অথবা ধরুন আপনি জিমেইল অ্যাকাউন্ট আপনার আছে, এখন গুগল প্লে স্টোর অ্যাপে যাচ্ছেন, যাওয়ার পরে অ্যাপস দেখাচ্ছে না, সার্ভারের সমস্যা দেখাচ্ছে, অথবা আপনার ফোনে আপনি জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারছেন না, এই কারণে যে প্লে স্টোর অ্যাপটি ওপেন হচ্ছে না, অথবা কোনো সমস্যার কারণে যদি আপনি এই অ্যাপটি ওপেন করতে না পারেন অথবা অ্যাপস ইনস্টল করতে না পারেন, তাহলে এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে নতুন নিয়মে অ্যাপস ইনস্টল করবেন। এমন একটি অ্যাপস রয়েছে, যদি এই অ্যাপসটি আপনি ইনস্টল করেন তাহলে গুগল প্লে স্টোরে যেমন আমরা অ্যাপস আপডেট করতে পারি, ইনস্টল করতে পারি, এইরকমই এমন একটি অ্যাপস রয়েছে। এই অ্যাপস দিয়ে আপনি ইনস্টলও করতে পারবেন যে কোনো অ্যাপস অথবা আপডেটও করতে পারবেন। তাই এই কারণে আপনি কি করবেন, প্রথমে ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে এখানে আপনি টাইপ করবেন এপিকে পিওর, তারপরে সার্চ করবেন। করার পরে দেখুন এপিকে পিওর এইরকম একটা স্ক্রিন শো হবে, এই নামের উপর ক্লিক করবেন। তারপর দেখুন ইউজ এপিকে অ্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন ডাউনলোড এপিকে, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে ডাউনলোড এনি হয়ে এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে যাবেন, যার পরে দেখুন অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি কি করবেন, ইনস্টল করবেন। ইনস্টলে ক্লিক করবেন। করার পরে কিছুক্ষণের ভিতরে অ্যাপটি ইনস্টল হবে, এর জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এখন আমরা ডেস্কটপে যখন যাব, স্ক্রিনে যখন যাব ফোনের, তখন দেখুন এই অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। তখন আমরা অ্যাপের উপর ক্লিক করব। অ্যাপের উপর ক্লিক করার পর অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পরে দেখুন এখানে এরকমটা শো হবে। তখন ধরুন এখানে আমরা সার্চ করব ফেসবুক, ধরুন ফেসবুক আমরা ইনস্টল করব। এই কারণে এখানে ফেসবুক লাইট এখানে এসে পড়েছে। এখানে কি করবে, ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পরে এখানে আমরা আবার ব্যাক করব। ব্যাক করার পর দেখুন এখানে ডাউনলোড আইকন দেওয়া আছে, এখানে আমরা যাব। এখানে যাওয়ার পর দেখব আমাদের অ্যাপটি ডাউনলোড হচ্ছে, এর জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। দেখুন ডাউনলোড হওয়ার পর অটোমেটিক এরকম আসবে। তারপর অ্যালাউ ফ্রম this, এখানে আপনি ক্লিক করবেন, তারপর ব্যাক করবেন। ব্যাক করার পরে এইরকম আসবে, তারপর ইনস্টল করবেন। ইনস্টল হওয়ার পরে এখন যদি আপনি যে স্ক্রিনে যান, দেখুন লাইট ফেসবুক অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন যদি আপনারা আবার এই অ্যাপে যাই, তারপরে যদি ব্যাক করি, আবার যদি ব্যাক করি, করার পর আবার যদি ডাউনলোড আইকনে যাই, যাওয়ার পরে দেখুন এখানে কোনো অ্যাপ যদি আপনি ইনস্টল করেন, ডাউনলোড করেন, তখন এখানে কিন্তু আসবে। আবার এখানে যখন আপডেট দেখাবে, যদি আপনার ফোনে কোনো ধরনের অ্যাপস আপডেট চাই, এখানে আসার পরে কিন্তু দেখতে পাবেন। যেমন এখানে অনেক অ্যাপসই কিন্তু আপডেট চেয়েছে। যদি আমরা ইউটিউবটি আপডেট দিতে চাই, অথবা আমাদের ফোনে অনেক সময় ইউটিউব আপডেট চাই, এই আপডেটের কারণে অনেক সময় আমাদের ইউটিউব চলে না। এখন যদি আমরা এই আপডেটে ক্লিক করি, তখনই কিন্তু এখানে আপডেট হওয়া কিন্তু শুরু হবে। তাই আমি যেভাবে দেখিয়েছি, যদি আপনার প্লে স্টোর থেকে যদি আপনি অ্যাপ ইনস্টল করতে না পারেন, এইভাবে আপনি অ্যাপ ইনস্টল করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।